দেখেন বন্ধুরা কত সুন্দর এক জোড়া গররা, ফুললি রানিং একটা পেয়ার। আজকে চমৎকার রানিং মাস্টার পেয়ারটা মাত্র পনেরোশো, চা দাম আঠারোশো, মাত্র ষোলোশো টাকা হলে নিতে পারবে।
চাওয়া দাম আঠারোশো, একদম ষোলোশো টাকা, একদম
কে ভাই পনেরোশো টাকা লেভেল করে দেওয়া যায় না? জুড়াই ছিল বন্ধুরা এতদিন, বুঝছে জুড়াই, কিন্তু ডিমের যখন বয়স হয়েছে ডিম দিছে সাইড দেয়া। খুব সুন্দর এই চমৎকার পেয়ারটা যারা নেবেন শেপগুলো দেখতে পাচ্ছেন, মাস্টার পেয়ারটা বাইশশো না দুই হাজার করে দিবেন?
দিয়ে দিলাম।
দিচ্ছেন জি ভাই, নতুন কবুতর না, একটু কম টম করা যায় ভাই।
ভাই নতুন কবিতর দেন আজকে এটাও পনেরোশো দিয়ে দিলাম
এটা পনেরোশো টাকা একদম থাকবে, আঠাইশশো টাকা দুটা বাচ্চা সহকারে লাভ।
একদম।
খুবই সুন্দর এই ফ্যামিলিটা, মিডল পয়েন্টটা বেবি, বেবির শেপ দেখেন বন্ধুরা অস্থির। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, মাশাআল্লাহ ভাই।
হুম ও ডিম
দেন ভাই জোড়াটা, সুযোগ আছে মনে হয়।
ভাই কম দেওয়ার তো সুযোগ নাই, এই মাদিটাই আমার দুই হাজার টাকা দাম।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি জিয়া ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জিয়া ভাইয়ের ভিডিও পাইলেই মানুষ মনে করছে ধামাকা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো যাই হোক আজকে সবার আগে জানতে চাই কবুতর কত জোড়া আছে ভাইয়া?
আজকে কালেকশন একটু কম আছে, তিরিশ প্লাস হবে,
তিরিশ প্লাস। আলহামদুলিল্লাহ ভাই, তিরিশ প্লাস অনেক কালেকশন,
কিন্তু যে কালেকশনগুলো দিছি ইনশাআল্লাহ একবারে সবার মন মতো কালেকশন।
তাই না ভাই?
হ্যাঁ
আজকে বন্ধুরা আমি কি কমু, মানে পাঁচ হাজার টাকা সমপরিমাণ কবুতর আজকে মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ
আজকে জোড়া নিলে নর ফিরি আছে, কবুতর লাগে বাচ্চা আছে, কবুতর লাগে ডিম আছে, মাত্র ডিম পারছে, এই ধরনের কবুতরই আজকে বেশি।
হ্যাঁ
তো যাই হোক আজকে আমার দর্শকদের কি ডিসকাউন্ট দিতেছেন ভাই, কি অফারটা মারতেছেন?
আজকে তো ডিসকাউন্ট তো দিছি, তারপরও বিশাল ডিসকাউন্ট একটা থাকবে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় একদম উইদাউট ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, কয় জোড়া নিলে?
যে কোনো দুই জোড়া,
যে কোনো দুই জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
যে কোনো দুই জোড়া নিলে সারা বাংলাদেশ একবার ফ্রি ডেলিভারি।
তাই না বন্ধুরা?
হ্যাঁ
অ্যাকচুয়ালি আমরা ইন্ট্রোটা লইতেছি ভিডিও করার পরে, আমরা সম্পূর্ণ ভিডিও করার পরে ইন্ট্রোটা লইতেছি, ডেলিভারি চার্জে ফ্রি দেওয়া হবে এই ধরনের কোনো আলাপ আলোচনা হয় না ইতিপূর্বে। আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দাম কমে ভিডিওটা করতেছি। ইন্ট্রোর মধ্যে ভাই আবার কয়ে দিছে আরেকটা অফার আছে। কি অফার? যে কোনো দুই জোড়া হোক, কম দামি হোক বেশি দামি হোক সেটা ব্যাপার না, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে।
যে কোনো দুই জোড়া,
তো যাই হোক জিয়া ভাই অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ফ্রি থাকবে।
তো জিয়া ভাই এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা
আমার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া জিরো বা পুকুয়া চারতলা নম্বর, phone number zero one nine three five two five double five nine one. এর মধ্যে ইমু, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ যা আছে সব কিছু একটার ভিতরে।
নাম্বারে প্যাকই করা আছে। ওকে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা চলেন আমরা একসাথে ঝাঁপিয়ে পড়ি মূল ভিডিওতে আজকের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় খামারি জিয়া ভাইয়ের কবুতর লটে। জিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর আজকে একজোড়া ঝর্ণা শার্টিং কবুতর দিয়ে ভিডিওটা শুরু করছি। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ রানিং হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না সম্ভবত। আপনার বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ মাদি,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা চাওয়া দাম আঠারোশো, একদম ষোলোশো টাকা।
চা দাম আঠারোশো, মাত্র ষোলোশো টাকা হলে নিতে পারবে।
একদম
কে ভাই পনেরোশো টাকা লেভেল করে দেওয়া যায় না?
ভাই সম্ভব হয় না, তারপর দিয়ে দিলাম প্রথমবার হিসেবে।
ফার্স্টে পিয়ারটা মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা, শার্টিং একদম ইয়াং কবুতর, দশ পাতা কমপ্লিট, প্রথমবারের মতো ডিম দিবে। জোড়াটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। কি দিতেছেন রে ভাই?
গররা
দেখার মতো ভাই একটা জোড়া রে ভাই, খুবই সুন্দর এক জোড়া গররা কবুতর রয়েছে।
একদম
এটা কি রানিং পিয়ার?
একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ
আচ্ছা এখানে কি হয়েছে, একটু মনে হয় লোম উঠছে না?
ও ঠোরা, হ্যাঁ ঠোরাঠুরি করছে।
একটু লোম উঠছে বন্ধুরা, আপনি যদি জুম করে দেখায় দিই দেখতে পাচ্ছেন কোনো প্রবলেম না। তো এই চমৎকার পিয়ারটা ফুল রানিং না ভাই?
হ্যাঁ ভাই দামাদামি নাই, এটা আজকের জন্য অনলি পনেরোশো টাকা একদম।
জোড়া কত যাচ্ছেন? দামাদামি নাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কত সুন্দর এক জোড়া গররা, ফুললি রানিং একটা পেয়ার। পেয়ারটা যে কোনো জায়গা থেকে নিতে গেলে টাকা লাগবে তিন থেকে পঁয়ত্রিশশো টাকা। আজকে এই চমৎকার রানিং মাস্টার পেয়ারটা মাত্র পনেরোশো না ভাই?
হ্যাঁ
মাত্র পনেরোশো টাকা থাকবে, মাত্র পনেরোশো। এটা বড় পায়রা, এটা কি রানিং জোড়া?
হ্যাঁ না এটা আপনি সেমি অ্যাটাল,
সেমি এডেল বলতে কয় ফেদার ভাই?
এটা মাদিটা চার ফেদার আর নটটা সাত ফেদার।
তাই না? নটটা হচ্ছে বন্ধুরা লাল গিয়ারের মধ্যে, এটা হচ্ছে সাত ফেদার। আর এই হচ্ছে বন্ধুরা মাদিটা, মাদিটা কয় ফেদার?
চার ফেদার।
চার ফেদার। জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই দামাদামি করবো না আজকে, একদম থাকবে আপনার পনেরোশো,
একদম থাকে মাত্র পনেরোশো, খালি পনেরোশো।
খালি পনেরোশো। আজকে একদম দামাদামি চলবে না, পানির দামে পনেরোশো।
কত কত কত? মাত্র পনেরোশো। তো মেলাক্ষণ ধরে কইতেছেন ভাই, মনে হয় আরেকটু কমাইবেন।
হ্যাঁ ভাই আজকে মানে দামাদামি করে করতেছি, দেন একশো টাকা কমাই দিলাম।
হ্যাঁ একশো কম চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকায় বন্ধুরা বড় পায়রা জোড়াটা মাত্র চোদ্দশো।
হ্যাঁ
ভাই ইন্ডিয়ান চুইটাল কাগজি, মাশাআল্লাহ রানিং জোড়া, ডিম বাচ্চা করছে না?
ভাই ইন্ডিয়ান কাকজি, হ্যাঁ একদম মাস্টার পেয়ার, একদম ফুল।
দেখেন বন্ধুরা আমরা কিন্তু বিদ্যুৎবিহীন ভিডিওটা করতে আসি। তো যাই হোক আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন, অরিজিনাল বিগ সাইজের ইন্ডিয়ান চুইটাল কাগজি।
হ্যাঁ নয় মাদি
ভাই বামেরটা হচ্ছে নর আর সামনে ডানেরটা হচ্ছে মাদি। এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং।
একদম।
জোড়াটা কেমন দাম যাচ্ছেন জিয়া ভাই?
ভাই দামাদামি নেই, মাত্র পনেরোশো।
দামাদামি নাই, মাত্র পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ মাত্র দেন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম,
চুইটাল কাগজি মাত্র পনেরোশো। আরও আছে নাকি ভাই কিছু? একশো টাকা কোন হিসাবে দেন ভাই, দিলে দুইশো করে দেন, তেরোশো।
দিয়ে দিলাম। হ্যাঁ
খুবই সুন্দর বন্ধুরা এই চমৎকার পেয়ারটা যারা নেবেন মাত্র তেরোশো, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট একদম সেম, মাত্র মাত্র তেরোশো টাকায় পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দরের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে ওভার লাইট ইউলোর মধ্যে, এক জোড়া বোম্বাই কবুতর। বাইরে কি রানিং জোড়া?
এটা দুটোই মাদি ভাই।
দুইটাই মাদি, মাশাল্লাহ।
হ্যাঁ জোড়ায় আসছিল, এই যে চারটে ডিম দিয়ে দিছে।
তাই না? জোড়াই ছিল বন্ধুরা এতদিন, বুঝছে জোড়াই, কিন্তু ডিমের যখন বয়স হয়েছে ডিম দিছে সাইড দেয়া।
হ্যাঁ চারটে।
মাশাল্লাহ যারা মাদি খুঁজতেছেন তারা কিন্তু এই চমৎকার মাদিগুলো ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই পার পিস কত করে পড়বে মাদিগুলো?
হ্যাঁ ভাই এটা দামাদামি করা যাবে না, দুটো একদম ষোলোশো টাকা।
দুইটা পড়বে মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ একদম এক হাজার।
আর একটা করে নিলে কত পড়বে ভাই? একদম এক হাজার।
হ্যাঁ
খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা ইউলো বোম্বাই দুইটা মাদি আছে, এই মাদিগুলো নিতে পারবেন মাত্র এক হাজার টাকা পিস, দুইটা মাদি পনেরোশো। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি বিশাল সাইজের মধ্যে খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া লাহোরি কবুতর রয়েছে। সাইজটা দেখেন বন্ধুরা কত বড় সাইজের কবুতর, মাশাআল্লাহ ভাই।
একদম বিগ সাইজ। হুম হ্যাঁ মাদি master pair.
ডানের নটটা ডাকতেছে, বামেরটা মাদি, fully running pair, master pair. জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া দাম আপনি তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, একটু কম টম করলে কত পড়ে জিয়া ভাই?
হ্যাঁ ভাই দামাদামি করবো না আজকের, মাত্র আঠাশশো।
দামাদামি করুম না, মাত্র আঠাইশশো।
হ্যাঁ
কে ভাই দামাদামি দাম করতেই চাই না, একবার পঁচিশশো দেওয়া যায় না।
আচ্ছা দিয়ে দিলাম।
হ্যাঁ একদম বিশাল সাইজের মধ্যে বন্ধুরা লাহোরি, খুবই সুন্দর এই চমৎকার পেয়ারটা যারা নেবেন শেপগুলো দেখতে পাচ্ছেন, মাস্টার পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। বন্ধুরা লাহোরি আমরা এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক লাহোরি দ্বিতীয় পেয়ার আমরা বলতে পারি। সামনেরটা নর, পিছনেরটা মাদি, ফ্রেশ ঠুট, ঠুটে কোনো কালচে কোনো ভাব পাবেন না, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ একদম নর মাদি।
না না একদম নর্মাদি, পায়ের ফেদার দেখেন ভাই, এটা চাওয়া দাম তিন হাজার,
ভাই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? চাওয়া দাম তিন হাজার, না চাইলে কত?
এটাও দিয়ে দিলাম আজকে পঁচিশশো।
এটাও দিয়ে দিবেন পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা মানে দুইটা পেয়ার আমরা লাহোরে দিয়ে আইছি, কোনোটা দিয়ে কোনোটা কম না, দুইটাই সাইজ হচ্ছে বিগ সাইজ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ
জোড়াগুলোর দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো করে, মাত্র পঁচিশশো টাকা জোড়া মাস্টার পেয়ারগুলা। আর যারা দুই জোড়া নেবে ডেলিভারি চার্জ ফ্রি করে দেন ভাই, ঠিক আছে?
একদম ফ্রি দিয়ে দিলাম।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ বন্ধ ফ্রি থাকবে যারা এই দেখানো দুইটা লাহোরি জোড়া নেবেন। আর যারা এক জোড়া করে নেবেন একসাথে এক পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ লাগবে। যারা দুই জোড়া নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। জিয়া ভাই এগুলো কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই আফসান গিরিজের
আফসার গ্রিজল তো এই জোড়াটা বুঝলাম, এটা আবার কি বাচ্চা?
বাচ্চা। হ্যাঁ
মাশাল্লাহ, বাচ্চা কয় ফেদার? জিরো।
আরে কেবল খাওয়া শেখে নাই।
কেবল খাওয়া ধরছে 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 বাপ, এখন পুরোপুরি ধরতে পারে নাই।
হ্যাঁ না
তো দেখেন এই অবস্থা কিন্তু বাবা মার মতো বড় হয়ে গেছে। আর বাবা মা বা প্যারেন্ট জোড়াটা যদি আপনি একটু খেয়াল করেন বন্ধুরা, দেখবেন নর্মাদি মাশাল্লাহ সেম ভাই, সেম কালার সেম চোখ।
একদম। হুম
তো যারা এই চমৎকার পিয়ারটা নিবে তাদের জন্য কেমন দাম যাচ্ছেন জিয়া ভাই?
ভাই একবার ফুল ফ্যামিলি প্যাক বাচ্চা সহ অনলি পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা বেবি সহকারে।
হ্যাঁ
দেখেন বন্ধুরা এই যে জোড়াটা দেখেন কত সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা হলো একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা জিরো ফেদার। এই অবস্থায় সাইজটা দেখেন বাবা মার মতো বড় হয়ে গেছে। যারা ফ্যামিলিটা নিবে মাত্র পঁচিশশো না ভাই, একটু কমায় দেন, কত?
দেন আজকে বাইশশো করে দিলাম, দিয়ে দিলাম একবারে।
বাইশশো না দুই হাজার করে দিবেন? দিচ্ছেন মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা এই ফ্যামিলিটা মাত্র দুই হাজার টাকায় একদম। জিয়া ভাই আমরা এক জোড়া সুপার মিলি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ যে কালার বন্ধুরা এটা দেখেন বন্ধুরা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ওরে ভাই,
আপনার ডানেরটা মাদি বামেরটা নর, ফুল রানিং পিয়া না ভাইয়া?
হ্যাঁ দুটো পায়ে একবার দুটো পায়ে খামারি ট্যাগ দেওয়া আছে নর্মালি।
দুটো পায়ে খামারের ট্যাগ পরানো আছে।
হ্যাঁ
আচ্ছা নর্মালি সেম কালারের মধ্যে।
একবারে ভাই দামাদামি করবো না, এটা একদম দুই হাজার, মাত্র দুই হাজার, দুই হাজার।
এই জোড়া কত যাচ্ছেন জিয়া ভাই? না দামাদামি দাম করতেই চাই না, মাত্র দুই হাজার।
হ্যাঁ ভাই এটা তো কম দেওয়া সুযোগ নেই, দেন দুইশো টাকা ডিসকাউন্ট দিলাম।
আর একটু কম টম করা যায় ভাই? দুইশো টাকা কম, মাত্র কত? সতেরোশো, মাত্র সতেরোশো।
হ্যাঁ হ্যাঁ
এই চমৎকার পিয়াটা বন্ধুরা যারা নেবেন দাম পড়বে মাত্র সতেরোশো টাকায়। সুপার মিলি রানিং পিয়ারটা মাত্র সতেরোশো টাকা এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন। বড় ভাই এগুলো কি দেয় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, আফসান।
আরেক জোড়া গ্রিজেল দেখাই দে বন্ধুরা জোড়াগুলো, মাশাআল্লাহ দেখতে যা লাগে হেভি।
হ্যাঁ একদম দুটো পায়ারই ট্যাগ দেওয়া আছে। হ্যাঁ
দুইটা পায়ে খামারে ট্যাগ পরানো আছে।
মাদিটা ডাবল আর নটটা সিঙ্গেল ট্যাগ।
হ্যাঁ খুবই সুন্দর। তাহলে আপনার ডানের পিছনটা হচ্ছে মাদি আর এই সামনেটা হচ্ছে নর।
হ্যাঁ
খুবই সুন্দর পেয়ারটা, ফুললি রানিং জোড়া।
একদম মাস্টার পেয়ার।
জোড়া কত যাচ্ছেন যে ভাই?
ডিমও একটা আছে, ডিমও একটা দিছে।
ডিম একটা আছে, ডিমগুলো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ মাত্র দামাদামি নেই, একদম আঠারোশো, পনেরোশো করে দিলাম, কোনো দামাদামি করতে পারবো না।
জোড়া কত পড়বে? দামাদামি নেই, মাত্র আঠারোশো, পনেরোশো করে দিবেন। কি কয়, আর কোনো দরদাম চলবে না বন্ধুরা।
হ্যাঁ
পিয়ারটা লোকের ডিম আছে, ডিম সহকারে পেয়ে যাবেন।
হুম
জোড়াটার দাম পড়বে মাত্র পনেরোশো বন্ধুরা, গ্রিজেল জোড়াটা মাত্র পনেরোশো। জি ভাই এগুলো কি দেয় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই একটা হলো আফসান গ্রিজেল নয়,
একটা আফসান গ্রিজেলের নর। আচ্ছা, আর এই সামনেরটা কি?
আর একটা আপনার এলে মা দিয়ে ওটা হলো আপনার গোলাই ধরা যায়।
গোল্লার মাদি।
হ্যাঁ
হ্যাঁ তো যাই হোক, এই পিয়ারটা ফুল রানিং না?
মাস্টার পেয়ার ডিম সব আছে।
ডিম স ডিম কই ভাই?
এই যে ডিম তো আমরা ওই যে তুলে নিলাম, ডিমটা দেখান।
ডিম দিলে নিয়ে এলাম না। যাই হোক ডিম কই একটু দেখাই দেই। ডিম একটা পারছে না?
হ্যাঁ এই যে একটা ডিম।
যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন নতুন করকরা ডিম। তো এই পিয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম মাত্র দুই হাজার।
জোড়া কত যাচ্ছেন? মাত্র দুই হাজার। তারপরে কত?
হ্যাঁ দেন আজকে দিয়ে দিলাম মাত্র, এটাও দিয়ে দিলাম আঠারোশো।
কত? এটা এই আঠারোশো দেয়, একটু কমাই দেন।
ভাই এই নটটা নটটাতে পনেরোশো টাকা।
নটটা আমি দেখছি ভাই, ভালো লাগছে ভাই, নটটা বিশাল সাইজ বন্ধুরা, এনে এখানে দুই হাত দিয়েও বের পাওয়া যাবে না।
হ্যাঁ না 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 দিয়ে দিলাম, দিয়ে দিলাম যান।
তো যাই পনেরোশো করে দেন যান ভাই, ঠিক আছে? মাত্র পনেরোশো টাকা জোড়াটা, মাত্র পনেরোশো টাকা, শুধু নরের দামে বন্ধুরা।
হ্যাঁ
আজকে ডিম মাদি সব ফ্রি। এই চমৎকার পিয়াটা মাত্র পনেরোশো টাকা। জিয়া ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
হ্যাঁ
এটা কি,
ভাই এই কবিতর আপনার এলে নাম হচ্ছে সানরাইজ, নতুন কবিতর।
এটা কি কবুতর মূলত এটা? জি ভাই নতুন কবুতর না?
হ্যাঁ
খুবই সুন্দর মধ্যে একটা জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, নর্মাদি চুইটাল চোখ এবং কালারগুলো সেম।
হুম হ্যাঁ ডিম দিয়ে দিচ্ছে
পিয়াটা ডিম আছে না? ডিম আছে। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, দামাদামি নেই একবারে, ওটা ডিম সহ মাত্র পনেরোশো,
ই যে বেদাটা দিল ভাই আমার, টাস কইরা।
পনেরোশো টাকা, পনেরোশো,
দামাদামি চলবে না, মাত্র পনেরোশো টাকার জোড়াটা ডিম সহকারে পেয়ে যাবে, মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
পনেরোশো।
আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া বোম্বাই রে ভাই, এটা কি ডিম দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ ডিমে আছে,
একটু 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 গ্যালারিতে লন না ভাই, পেয়ারটা একটু দেখি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্যালারিতে নিয়ে চলে আসলাম, একদম বিশাল সাইজের মধ্যে বন্ধুরা, একদম সেই বড় সাইজের মধ্যে এক জোড়া বোম্বাই।
একদম বড় সাইজ।
দেখেন আমরা কিন্তু বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা অ্যাকচুয়ালি বিদ্যুৎ ছাড়া করতেছি, ঠিক আছে? মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে করতে, যাই হোক খুবই সুন্দর লাগতেছে। তারপরেও কবুতর যদি ভালো হয় এমনি ভালো লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই দামা যাবে না, এটা মাত্র আঠারোশো, আঠারোশো।
এই জোড়া কত যাচ্ছেন? দামাদামি নাই, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ দেন আজকে এটা পনেরোশো দিয়ে দিলাম।
একটু কম টম করা যায় ভাই? এটা পনেরোশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, ডানেরটা নর বামেরটা মাদি, সেম সাইজ, খুবই সুন্দর কালারের মধ্যে বোম্বাই জোড়াটা রানিং পিয়ারটা মাত্র পনেরোশো বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা আজকে। জিয়া ভাই ডাকাটা কি করতেছে?
হ্যাঁ ভাই। হুম
মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা আরেক জোড়া লাহোরি দেখতে পাচ্ছি নাকি ভাই? আবার ওই হাড়িতে কি বাচ্চা আছে?
একদম ওটা বাচ্চা।
আরে ভাই কি করছেন ভাই, দুইটা বাচ্চা রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো দেখাই দেই।
হুম
তো বাচ্চা কিন্তু দুইটা ডিফারেন্স আছে, ছোট বড় আছে অনেকটাই, তাই না বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ, ওই একদিন আপ ডাউন ফুটে তো।
দেখেন এই জিনিসগুলো কি কারণে হয়েছে। হ্যাঁ, ডিম দেওয়ার পরে ফার্স্ট ডিম কিন্তু সরে প্লাস্টিক দিয়ে রাখতে হয়, দ্বিতীয়টা কমপ্লিট হওয়ার পরে কিন্তু দুইটা ডিম একসাথে বসাই দিলে কি হয়, একসাথে তা দেয় বাচ্চা দুটো একই দিনে ফুটে। যখন বাচ্চা দুটো একই দিনে ফুটবে তখন কিন্তু এরকম আপনারা ছোটো বড় হবে না।
হুম
কবুতর শুধু একদিন একদিন আপ ডাউন হওয়ার কারণে বাচ্চা এতটা বড় ছোটো হওয়া সম্ভব।
হুম
দেখেন একদিন বড় হয়েছে, খাবারটা ধাপ ধাপ করে খাওয়া বালাইছে, এটা খাবার খেতে পারে না, যার কারণে ছোটো হয়ে রয়েছে। তো এই কারণে যে কোনো সময় এরকম যদি হয়ে যায় আপনারা কি করবেন, বড় কবুতরটার নামে রাখবেন, যখন খাবার পানি দিবেন ছোটোটা খায় ফিল হওয়ার পর আপনি বড়টা ঢুকাই দিবেন, ঠিক আছে? তো যাই হোক, যারা পেয়ারটা নিতে চায় দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন। ভাই জোড়া কত যাচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম একবারে ফুল ফ্যামিলি প্যাক একদম তিন হাজার, কোনো দামাদামি সুযোগ নেই।
হ্যাঁ, কোনো দরদামের সুযোগ নাই, শফিক ভাইয়ের লগে সুযোগ নাই।
না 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 ভাই,
যান আপনি দুইশো টাকা আবদার করছি, আঠাইশশো টাকা, ঠিক আছে?
দিয়ে দিলাম দাদা। হুম
চমৎকার পিয়াটা বন্ধুরা, দুইটা বাচ্চা সহকারে যারা নেবেন মাত্র দুই হাজার আটশো টাকা একদম থাকবে, আঠাইশশো টাকা দুইটা বাচ্চা সহকারে লাহোরি জোড়াটা।
একদম।
জি ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া লাল কালার মধ্যে সিরাজি, এটা কি রানিং পিয়ার?
আবার হুম একদম মাস্টার পিস।
একটু হাড়িটা সরাই দেয়। হ্যাঁ, মাস্টার পিয়ার ডিম দিবে না?
হুম হুম হুম
আচ্ছা, এখানে নরকুন্ডা মাদি কোনটা ভাই একটু বলে দিবেন, তাই না?
এই সামনেরটা নয়, পিছনেরটা মাঝে। হ্যাঁ ভাই এটা দামাদামি নেই, এটা একদম দুই হাজার।
এই জোড়া কত যাচ্ছেন জি ভাই? দামা দামাদামি চলবে না, মাত্র দুই হাজার।
না না দুই হাজার।
আপনি তো বরাবর মতো খালি কোন দামাদামি চলবো না, আপনি একটু কমাই দেন না ভাই।
হ্যাঁ
ও ভাই একটু কমাই দেন, হ্যাঁ একটু কমাই দেন পিয়ারটা।
হ্যাঁ
কত পড়বে লাস্টে? কত পড়বে?
যান দুই হাজার দুইশো টাকা কমাই দিলাম।
দুইশো টাকা কম, মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকা রানিং পিয়ারটা।
হ্যাঁ আঠারোশো।
বড় ভাই এটা কি যাইতেছেন আমার ভাই, এত সুন্দর শেপের মধ্যে একটা জোড়া, ডিম পারছি আবার একটা, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই। ওর ভাই লাহোরি কারে কয় এক। হ্যাঁ ডিম সহ।
সামনে মাদি আর হাইট হয়েছে নর।
হ্যাঁ নর।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই দামাদামি নেই, এটা একদম তিন হাজার।
দামাদামি নাই, মাত্র তিন হাজার। দেখেন বন্ধুরা, রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা পেয়ার লাহরি জোড়াটা, একটা ডিম পারছে দেখতে পাচ্ছেন, নতুন করকরা ডিম।
হ্যাঁ নটটা উঠান আপনি, বিশাল বড় মাস্টার
জোড়াটা যারা নিবে আজকে মাত্র কত ভাই?
মাত্র তিন হাজার ভাই, কোনো দামাদামি করতে পারবো না।
মাত্র তিন হাজার। একটু কম টম করা যায় না ভাই? একটু কম টম মনে করা যায়, একটু করা যায় মনে হয়।
না ভাই আর সুযোগ নেই, যান দুইশো টাকা ডিসকাউন্ট দিলাম,
হ্যাঁ, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র
মাত্র মাত্র আঠাশশো টাকা।
মাত্র কত? আঠাইশশো টাকা, পঁচিশশো করে দেন যান, ডিম সহকারে পঁচিশশো।
হুম ভাই এটা কি সম্ভব?
ও ভাই এটা আবার কি ফ্যামিলি রে ভাই?
আবার ওরে ভাই কোয়েন বাচ্চা।
ওরে ভাই, সামনেটা কি বাচ্চা? দেখেন বন্ধুরা, বাচ্চা সহকারে আজকে ফ্যামিলিটা।
হ্যাঁ
আপনার পিছনে ডানেরটা নর, এক লাস্টেরটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে বাচ্চা।
হুম
বাচ্চা দেখেন বাবা মার শেপ, বাবা মার সাইজ চলে আসছে। ভাই ফ্যামিলিটা কত যাচ্ছেন?
ভাই দামাদামি নেই, একদম তিন হাজার, তিন হাজার।
দামাদামি নাই, একদম থাকবে তিন হাজার টাকা বাচ্চা সহকারে।
হ্যাঁ বাচ্চা সহ দেন দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম
আর একটু কম টম করা যায় না ভাই? কি এর দুইশো টাকা করেন কিপটা মেশের মধ্যে একবার পঁচিশশো করে দেন লাউরা।
ভাই, পঁচিশশো তো সম্ভব দিয়ে দিলাম, যান দেন আজকে।
হ্যাঁ সম্ভব দিছেন। খামারের আগুড়ে আলাইছি বন্ধুরা। খুবই সুন্দর এই ফ্যামিলিটা, মিডল পয়েন্টটা বেবি, বেবির শেপ দেখেন বন্ধুরা অস্থির। খুব সুন্দর এই ফ্যামিলিটা, একদম পানির দামে চলবে বাচ্চার সহকারে বিউটি। দাম মাত্র তিন হাজার পঁয়ত্রিশশো না, মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, মাত্র পঁচিশশো। বড় ভাই মোহব্বত তুঝে পিয়ার হো গয়া, কি দেখাইতেছেন ভাই?
আবার ওরে ভাই,
ও ভাই মাশাআল্লাহ, কারেন্ট থাকলে ভিডিওটা আর সুন্দর হইতো।
এ ভাই,
তো যাই হোক, কপাল ভালো না আমার, কারেন্ট নাই আজকে, কারেন্ট পাইতেছি না। একটু আমি যদি ঘুরাই দেই বন্ধুরা পিয়ারটা দেখেন, আমার আসলে এটা ধরতে ভালো লাগতেছে না, কারণ কি যে একটা মুড়ে আছে ডিস্টার্ব হইব দেখে আমি কিন্তু বিষয়টা ধরতেছি না।
হুম,
তারপর আপনাদেরকে দেখানোর সুবিধার্থের জন্য আমার ঘুরে ফিরে ভালো লাগে।
আরে ডিম নিয়ে বসে আছে, ওই যে ডিম, ওই যে ডিম, ডিম তো আজকে এটা দিচ্ছে।
ও ভাই, ও ভাই ডিম কয়টা? এই একটা, একটা দিছে না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দামাদামি নেই, একবারে মাত্র মাত্র তিন হাজার।
জোড়া কত যাচ্ছেন ভাইয়া? মাত্র তিন হাজার এক ডিভিশন, একদম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম সহ।
ডিম শত দিবেনি ভাই, একটু কমে দেন না।
হ্যাঁ হ্যাঁ দেন আজকে এটা পঁচিশশো।
এটা পঁচিশশো, একদম সেই কোয়ালিটির মাক্সি এক ডিভিশন ডিম সহ মাত্র পঁচিশশো টাকা।
ভাই কেউ দিতে পারছে ভাই কখনো?
বড় ভাই কি মেঘ পাই, নিচে কিছু আছে?
হ্যাঁ ভাই, ওরে ভাই, আরে ভাই আছে মানে, হ্যাঁ
ও দুইটা আছে ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর। একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে মেঘ পাই, ওই দেখেন কেমন তাও দেব, দেন দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন মাশাআল্লাহ ভাই।
হুম, ও ডিম। হুম ভাই একবারে ফুল ফ্যামিলি প্যাক দুই হাজার, দুই হাজার।
এই জোড়া কত যাচ্ছেন? ফুল ফ্যামিলি প্যাকেজ দুই হাজার।
হ্যাঁ আর তো সম্ভব হয় না, দেন দুইশো টাকা সম্মান করলাম।
একটু কম টম কোনো জানা ভাই? কহ ভাই ভাই দুইশো পনেরোশো কোনো জানা ভাই?
ওরে আল্লাহ রে আল্লাহ, একদম ভাই, নিলেও ষোলোশো, না নিলেও ষোলোশো, খালি শফিক ভাইয়ের চ্যানেল উপলক্ষে।
ইয়াল্লা রে। হ্যাঁ যাই হোক বন্ধুরা, দেখেন বন্ধুরা এত সুন্দর এক জোড়া মেঘপাই ব্ল্যাক কালার, দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা বন্ধুরা, মাত্র ষোলোশো। বড় ভাই এগুলো আবার কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই ড্যানিশ কারে কয়।
ড্যানিশ অ্যালমন্ড কালার মধ্যে ড্যানিশ, লাল গিয়ার, একদম সেই শেপ, রানিং পিয়ার না ভাই?
হ্যাঁ ভাই, এটা দুটোই নর।
দুইটাই নর।
হ্যাঁ এ ভাই, ওর মাদি দিমু তো ভাই, এই তো মাদি একবারে।
এতক্ষণ আবার কি করলেন ভাই? মাদি আছে? এটা মাদি, মাই গড, মানে দুই বধুর এক স্বামী, দুরু দুই স্বামীর এক বধূ,
হ্যাঁ হ্যাঁ, মানে আজকে তিনটে, দুটোর দামে তিনটে দিয়ে দেবো।
তাই না?
হ্যাঁ
দেখেন বন্ধুরা, যদিও প্যাকেজ দেবো আমরা একটু সেপারেট করে দেখাই।
হ্যাঁ
এই যে এখানে যে আপনার দুইটা নর একটা মাদি, মানে আপনারা কেউ চাইলে কিন্তু আপনার একটা জোড়া দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটার সাথে।
আজকে জোড়ার দামে একটা নর ফ্রি থাকবো এই প্যাকেজটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র মাত্র দুই হাজার, কোনো দামাদামি সুযোগ নেই, খালি দুই হাজার।
ভাই দুইটা নর একটা মাদি কত পড়বে কোন? কি কর সত্যি দিবেন? দেখেন বন্ধুরা কতটা ফ্রেশ টুট, তিনটা কবুতর আমি একটু দেখাই, একদম ফ্রেশ টুট লাল গিয়ার নর।
হুম
এই যে একদম ফ্রেশ টুট লাল গিয়ার নর দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন মাদিরা একদম ফ্রেশ টুট। তাহলে হলো বুঝেন একটা জোড়া দাম আছে ম্যাক্সিমাম বাইশশো টাকা।
হুম
আজকে এই জোড়াটা দিয়ে আবার একটা রানিং নর দিয়াও প্যাকেজটা মাত্র দুই হাজার টাকা থাকবে একদম, কেউ দামাদামি করতে পারবেন না।
হুম
এই ফ্যামিলিটা প্যাকেজটা মাত্র মাত্র দুই হাজার টাকা থাকবে একদম।
দুই হাজার।
জিয়া ভাই এটা আবার কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ময়না যাক।
কি নিগ্রো দেশে দেখাইছে নাকি? তো কালা কে?
ওরে ভাই, কালার কালা।
নিগ্রো দেশ দেখাইছে না, আফ্রিকা থেকে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, রয়েছে এক জোড়া ময়া ঝাঁক কবুতর। আচ্ছা রানিং পিয়ার না?
একদম ফুল রাখি।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
দামাদামি না আজকে, মাত্র বারোশো বারোশো।
দামাদামি নাই, মাত্র বারোশো। আমি ভাবছিলাম যে বাইশশো গুলো নিহি, এখন তুই ভাই আমার কাছে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ
এক হাজার করে দেন আজকে, যান রাগ করে আজকে এক হাজার করে দেন।
দিয়ে দিলাম, আরে নয়শো করে দিলাম জান।
নয়শো কি কয়, ব্ল্যাক কালার ময়না যাক রানিং পিয়ারটা বন্ধুরা, জোড়াটা মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো।
হ্যাঁ
ও ভাই এত টাকা কে কবুতর ভাই, এত টাকা কে গো?
হ্যাঁ ভাই, দূর ভাই, পাগল করে দিল।
মাশাল্লাহ বন্ধুরা দেখেন বিগ সাইজের মধ্যে এক জোড়া, এক জোড়া নিগ্রু কালারের মধ্যে
আজকে ডিম দেওয়ার কথা। ওরে আল্লাহ, হ্যাঁ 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 একটা দিছে।
দিছে ভাই, কইছে ডিম দিয়েছে দেওয়ার কথা, আসলে দিয়ে দিছে।
হ্যাঁ
মাশাল্লাহ যে ডিমে হাত দিতে দেয় না, তাই কেউ না মারে।
ও ওর কাছে যাইতে হবে না ভাই, দামাদামি নাই, এটা মাত্র তিন হাজার।
আস্তে আস্তে আস্তে। এই জোড়া কত বড় ভাইয়া? দামাদামি নাই, মাত্র তিন হাজার, একদম থাকবে।
হুম দেন আজকে এটাও পঁচিশশো দিলাম, এটা আজকে লাভ কি
এরা পঁচিশশো। দেখেন বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে আজকে বিউটি, খুবই সুন্দর চ্যাটা একটা পেয়ার, পেয়ারটা আবার ডিম পাইরা দিচ্ছে। জোড়াটা যারা নেবেন ডিম সহকারে দেওয়া যাবে মাত্র কত ভাই?
পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ওরে ভাই লাহোরি কারে কয়,
লাহরি কারে কয়, এটা কি কালার মধ্যে রে ভাই?
এগিয়ে গেল
ইয়েলো কালারের মধ্যে। এটা শেপ ভাই, অস্থির শেপের মধ্যে জোড়াটা, রানিং পেয়ার।
একদম একদম ইউ শেপে ভাই, দামাদামি সুযোগ নেই, এটা একদম পঁয়ত্রিশশো।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? না না দামাদামি তো করুমই না, একটু কমে দেন ভাই জোড়াটা, সুযোগ আছে মনে হয়।
ভাই কম দেওয়ার তো সুযোগ নাই, এই মাদিটাই আমার দুই হাজার টাকা দাম কয়
মাদির এই দুই হাজার টাকা দাম কয়, মাদি তো কয় সেই মাদি দেখা, কারণ যেমন শেপ তেমন লাল গিয়ারের মধ্যে চোখ, এই পাশে শেপ দেখেন বন্ধুরা, এই পাশে দেখেন একদম মাশাল্লাহ শেপ।
একদম একদম।
একটু কম টম কত পড়বে ভাই জোড়াটা আজকে?
হুম দেন আজকে দিয়ে দিলাম যান মাত্র তিন হাজার।
কত? মাত্র তিন হাজার।
হ্যাঁ।
রানিং পিয়ারটা মাত্র তিন হাজার টাকা বন্ধুরা, মাত্র তিন হাজার টাকা।